ওই আজ থেকে বারো বছর আগে তোকে নেমন্তন্ন করিনি না ওই দিনকে, ওই জন্য আজকে খাওয়াতে এসেছি।
কে জানে?
হ্যালো সবাইকে, আমি রজনী, চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল তিরিশে সেপ্টেম্বর। আমাদের দুজনের অনেক ঝগড়া আর ভালোবাসার আজ বারো বছর পূর্ণ হলো, মানে এক যুগ কমপ্লিট হলো আজ। তবে সকাল থেকেই আজ দিনটা এত ব্যস্ততার মধ্যে কেটেছে যে দুজনে দুদণ্ড একটু বসতেও পারিনি। অভিজিৎ বলল আজকের রাতের ডিনারটা আমরা বাইরেই করব, কিন্তু আজকে এতটাই দেরি হয়ে গেছে যে ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে নটা। দূরে কোথাও যেতে হলেও রেস্টুরেন্ট ততক্ষণে বন্ধ হয়ে যাবে, তাই কোথায় আর যাব, শেষমেশ কোন্নগরই ভরসা। তাই তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। চলে এসেছি স্টেশনের কাছে এই দরবারি বিরিয়ানির দোকানটায়। এই দোকানের ভেতরেই একটু বসার অ্যারেঞ্জমেন্টও করা আছে, তাই দেরি যখন হয়ে গেছে ভাবলাম এখানেই চলে আসি।
বিরিয়ানি।
না, ঠিক করে বল।
ঠিক করে বল।
ওই আজ থেকে বারো বছর আগে তোকে নেমন্তন্ন করিনি না,
কে জানে?
কি বাবার?
বাবার অ্যানিভার্সারি।
না, বাবার কি খেতে এসেছিস? বাবার বিয়ে।
তোকে নেমন্তন্ন করিনি না ওই ওই দিনকে, ওই জন্য আজকে খাওয়াতে এসেছি। প্রতি বছরই এরকম এই দিনটাতে খাওয়াই, তাই তো?
বিরিয়ানি কি আছে গো? Mutton, chicken?
এখন এই মুহূর্তে চিকেন বিরিয়ানি নেই।
আমাকে তো দাও। হ্যালো, দরবারি বিরিয়ানি।
আজকে আমাদের বারো বছর কমপ্লিট হয়ে গেল, বলো?
হুম, একদম।
এক যুগ পার করে এলাম। এরকম আরো কটা যুগ কাটবে একসাথে কে জানে, দু যুগ না তিন যুগ, কতদিন বেঁচে থাকবো, তাই তো?
এরকম বলতে নেই।
বলতে নেই। আমাদের প্রিয় ডিশ বিরিয়ানি, আমরা সব বিরিয়ানি লাভার, বিরিয়ানির ভূত।
বিরিয়ানি ভূত।
একটা সিঙ্গেল মানে একটা নর্মাল নিয়েছি বিরিয়ানি, আর একটা স্পেশাল বিরিয়ানি নিয়েছি,
তোমাদের ডিম থাকে দেওয়া?
আমাদের ডিমের ইউজ।
আর একটা এক্সট্রা প্লেট নিয়ে নিলাম। যা ভাতের পরিমাণ আছে মনে হচ্ছে তিনজনের হয়ে যাবে। আর এদিকে একটা চিকেন চাপ নিয়েছি, লেগ পিসটা ছেলের নামে বুকিং, তাই তো?
এটা আমার। হ্যাঁ, ওই ওইখানে আরেকটা পিস আছে, ওটা মায়ের।
তাই তো?
এই দোকানটায় বিরিয়ানি আর চিকেন চাপ ছাড়া তেমন কিছু পাওয়া যায় না, তাই ভেবেছিলাম প্রথমে মাটন বিরিয়ানি নেব, তবে এতটাই রাত হয়ে গেছে যে মাটন বিরিয়ানি শেষ হয়ে গেছে। তবু যে কোনো রকম বিরিয়ানিতেই আমরা খুশি, চিকেন হোক বা মাটন। তাই চিকেন বিরিয়ানি নিয়ে অবশেষে খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম।
সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে। দিনের শেষটা এক ঘন্টা সময় একটুখানি নিজেদের মতো ভালো করে কাটালাম, একটু গেলাম বাইরে, খাওয়া দাওয়া করলাম, চলে এলাম। আর রাত্রির বাজে এখন ঘড়িতে দেখেছো সাড়ে দশটা বেজে গেছে। রাস্তাঘাট প্রায় ফাঁকা বললেই চলে, মানে অর্ধেক দোকানপাট বন্ধ হয়ে গেছে। অগত্যা আর কোথায় যাব, বাড়ি ফিরে চলে এলাম। আরাম করে একটুখানি ঘুমিয়ে পড়বো। আর এই যে এসে এতই ক্লান্ত যে এখানে শুয়েও পড়েছে।
এই দেখো আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে ছেলের বানানো হাতে কার্ড। এটা হচ্ছে ঘরের জোগাড় লাগিয়েছে, পেজ ছিঁড়ে এটা কভার বানিয়েছে, আর এটাও একটা পেজের মধ্যে লিখেছে হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা। এখানে আবার লিখেছে হ্যাপি ফ্যামিলি, তার মধ্যে আবার ফ্যামিলি বানানটা ভুল করে ফেলেছে। আর আরও একটা কার্ড বানিয়েছে, এটাও জোগাড় লাগিয়েছে বম্মার হেল্প নিয়ে, মানে দিদিভাইয়ের হেল্প নিয়ে জোগাড় লাগিয়েছে। কার্ডটা দিদিভাইকে দিয়ে আনিয়েছে, তার উপর আবার লিখেছে স্কেচ পেন দিয়ে সুন্দর করে, আবার সাইডে এরকম গ্লিটারি স্যালোটেপগুলো লাগিয়েছে। ওর ভেতরে আবার লিখেছে I love you, happy anniversary to the parents that inspire my every day. এই কোটেশনটাও দিদিভাইয়ের থেকে নিয়েছে, মানে দিদিভাইয়ের ফোন দেখে নিয়ে লিখেছে সুন্দর করে, সুন্দর হয়েছে। এই যে, তাই তো, সোজা হয়ে তো সুস্থ হয়ে দাঁড়াতে পারছিস না। আসার সময় তিনটে পেপার বোটে জিরা কিনে নিয়ে এসেছিলাম। জিরাটা আমার ভীষণ পছন্দের, ছেলে ওটা খুব একটা ভালোবাসে না, ছেলে কোল্ড ড্রিঙ্কসটাই বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসে, কিন্তু তিনটেই জিরা পেয়েছিলাম, জিরাটা নিয়ে এসেছি। আর বিরিয়ানির পর জিরাটা খেলে না খুব তাড়াতাড়ি দেখেছি হজম হয়, ওই জিরুটা খেয়ে এবার একটুখানি বসলাম, বসে এবার তিনজনে মিলে চলে এসেছি শুতে। তাহলে এবার ঘুমিয়ে পড়বো আমরা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের
আজকে আমি মাকে কুড়ি টাকার ফুচকা খাইয়েছি।
হ্যাঁ আমাদের কুড়ি, আমাদের না আমাকে কুড়ি টাকার ফুচকা খাইয়েছে স্কুল থেকে ফেরার সময়। বলেছে মা তুমি ওটা দিয়ে দাও কুড়ি টাকাটা, আমি তোমাকে দিয়ে দেবো বাড়ি গিয়ে, তাই তো। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।
এবং আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। টাটা।
টাটা।